তো এখন আমাদের মোস্ট ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট একটা টপিক কি? While লুপ। অর্থাৎ লুপের একটা নাম থাকা তো দরকার, তাই না? তো ওই লুপের নামটা আমরা কি দিছি? While loop. তুমি মানুষ, তোমার একটা নাম আছে না? তোমার নাম ধরো রাকিব। তো মানুষ, আমি তোমাকে তো মানুষ বলে ডাকবো না। সেমভাবে লুপকেও, লুপেরও আমরা একটা নাম দিছি, সেটার নাম কি? While loop. তো while লুপের যে কাজগুলি থাকে, একটা while লুপ লেখার লিখতে গেলে আমরা যে কাজগুলি করি সেগুলি কিছু নাম আছে। যেমন while লুপে তুমি যে কন্ডিশনটা সেট করবা, কন্ডিশনটা সেট করার জন্য কি আয়ের একটা ভ্যালু ধরে নিতে হয়, তুমি একটা ভ্যারিয়েবলের ভ্যালু ধরে নিতে হয়, যে ভ্যারিয়েবলটা ইউজ করে কিন্তু তুমি শর্ত সেট করবা, শর্ত রেডি করবা। তো এই যে ভ্যারিয়েবলের ভিতরে একটা ভ্যালুকে অবশ্যই ইনিশিয়ালাইজ করতে হয়, অর্থাৎ তোমার ভ্যালুটা কত থেকে স্টার্ট হবে, আয়ের মানটা কত থেকে স্টার্ট হবে, এটাকে আমরা বলি initialization, অর্থাৎ আয়ের একটা মান সেট করো। তারপরে তুমি while লুপটা স্টার্ট করো এবং while লুপের পরে তুমি একটা কি দাও, শর্ত দাও, এইটাকে বলা হয় সেট the condition. তোমাকে অবশ্যই শর্ত দিতে হবে, ঠিক আছে? দেন তুমি কি কাজ করতে চাও, তুমি ড্রিমার্স একাডেমি এটা প্রিন্ট করতে চাও, তাহলে এটা ছিল তোমার স্টেটমেন্ট বা ইনস্ট্রাকশন, যে কাজটা তুমি করাইতে চাও এই while লুপের ইউজ করে। দেন তোমাকে অবশ্যই ইনক্রিমেন্ট করতে হবে, আয়ের ভ্যালু এক এক করে বাড়াইতে হবে, কারণ ধরো পাঁচবার পাঁচবার তোমাকে প্রিন্ট করাইতে হবে, তাহলে কি আয়ের মানে এক এক করে বাড়বে। ওয়ান হলে তখন শর্ত সত্য, এটা প্রিন্ট হইলো, টু হইলো শর্ত সত্য, এভাবে আয়ের মান বাড়াইতে হবে। আয়ের মান যদি না বাড়াও তাহলে কি আয়ের মান অলওয়েজ ওয়ান থাকবে, তাহলে কি while লুপের এই শর্তটা আজীবন সত্য হবে। আজীবন সত্য হলে সে আজীবন এই জিনিসটা প্রিন্ট করতে থাকবে, তুমি তো সেটা চাও না। তাহলে কি তোমাকে আয়ের মান এক এক করে বাড়াইতে হবে। তোমার কাজ শেষ হয়ে যেতে, এই কাজ শেষ হওয়ার ফলে এই আয়ের মান বাড়ার ফলে তোমার একসময় শর্তও মিথ্যা হবে, এবং শর্ত মিথ্যা হলে তোমরা দেখেছো যে while লুপের কাজও শেষ হবে এবং তুমি যে কাজটা অ্যাকচুয়ালি করতে চাও সেই কাজটাও কিন্তু তুমি ইজিলি করতে পারবা।